আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব পেঁপের অজানা অসাধারণ কিছু স্বাস্থ্যগুণ নিয়ে। আসলে পেঁপে একটি দেশীয় ফল। আমরা সবাই কম বেশি এই ফলটি তরকারি অথবা ফল হিসেবে খেয়ে থাকি। অনেকে জেনে, অনেকে না জেনে, অনেকে রসনা বিলাসের জন্য বিভিন্ন কারণে আমরা এই ফলটি খেয়ে থাকি। কিন্তু এর যে কি পুষ্টিগুণ রয়েছে সেটা আমরা হয়তোবা অনেকেই জানি না। আর যদিও বা জানি, হয়তোবা সেটা কতটুকু মাত্রায় আমাদেরকে সহযোগিতা করতে পারে সেটা আমাদের উপলব্ধিতে আসে না। তাই এই ফলটিকে আমরা খাই, কিন্তু ততটা গুরুত্বের সাথে না। আজকে আসলে পেঁপের পুষ্টি সংক্রান্ত কিছু গুণাগুণ আপনাদের সাথে শেয়ার করব। এটা অনেকেরই একটি প্রিয় ফল, বিশেষ করে পাকা পেঁপে। পেঁপের সবচাইতে ভালো দিকটি হলো এটি কাঁচা হলে সবজি হিসেবেও খাওয়া যায়। পেঁপের যে শুধু স্বাদ অসাধারণ তাই নয়, পেঁপের রয়েছে অনেক অসাধারণ স্বাস্থ্যগুণ, যা সম্পর্কে এখন আপনাদের সাথে আলোচনা করব। রক্তের কোলেস্টেরল দূর করতে বিশেষভাবে কার্যকরী। পেঁপে দুটি উপায়ে রক্তের কোলেস্টেরল দূর করে। প্রথমত, পেঁপের ফাইবার শিরা উপশিরায় গা থেকে কোলেস্টেরল দূর করে এবং দ্বিতীয়ত, পেঁপের এনজাইম ফ্যাট কোষগুলোকে অক্সিডেশনের মাধ্যমে শিরা উপশিরা ব্লক করতে বাধা প্রদান করে। হজমে সহায়তা করে। পেঁপের মধ্যে রয়েছে পাপাইন, যা হজমে সহায়তা করে এবং এর সলিউবল ফাইবার কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রক্ষা করে। কোলনের ইনফেকশন দূর করে। পেঁপের জুস সবচাইতে কার্যকরী কোলন পরিষ্কারক পানীয়, কারণ পেঁপের জুস কোলনের মিউকাস দ্রুত দূর করে কোলন পরিষ্কার করে ইনফেকশন দূর করে। হাতে পায়ের জয়েন্টে ব্যথা ও বাতের ব্যথায়ও উপশম করে। পেঁপেতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা প্রদাহ এবং প্রদাহজনিত ব্যথা দূর করতে সহায়তা করে।
এই একই ধরনের এনজাইমসমূহ ক্যান্সার ও অস্টিওপোরোসিস থেকে মুক্ত রাখতে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণ রাখতেও সহায়তা করে পেঁপে। প্রচুর ভিটামিন ও নিউট্রিয়েন্টসের ভরপুর পেঁপে অল্প পরিমাণে খেলেই পেট ভরে যায় এবং ক্ষুধার উদ্রেক হয় না। এতে করে অস্বাস্থ্যকর খাবার কম খাওয়া হয় ও ওজন নিয়ন্ত্রণ থাকে। বমি ভাব ও সকালের অসুস্থতা দূর করে। অনেক নারী আছেন সকালে ঘুম থেকে উঠলে বমি ভাব হয় এবং অসুস্থতা ভর করে, তারা পেঁপে খেলে বা পেঁপের জুস তৈরি করে খেলে এর থেকে মুক্তি পাবেন সহজেই। অবশ্য গর্ভবতী নারীরা একটু দূরে থাকবেন। মেয়েদের মাসিক ও মাসিকজনিত সমস্যা দূর করে। কাঁচা পেঁপে মেয়েদের মাসিক নিয়মিত হতে সহায়তা করে। এছাড়াও এটি মাসিকের সময়ের অসহ্য পেট ব্যথা, পিঠে ব্যথা ও হাড়ের জয়েন্টে ব্যথা দূর করতে সহায়তা করে। সুতরাং যে সমস্ত মেয়েরা মাসিক সংক্রান্ত জটিলতায় ভুগছেন তারা নিয়মিত কাঁচা পেঁপে খাবেন। এটা সবজি হিসেবেও খেতে পারেন অথবা কাঁচা পেঁপে চিবিয়েও খেয়ে ফেলতে পারেন। তো পেঁপে সংক্রান্ত গুণাবলী আজকে এই পর্যন্তই। অন্য আরও আলোচনায়, অন্য একটি আলোচনায় এই বিষয়ে অন্য কিছু টিপস নিয়ে হাজির হব। তো আজকে আমাদের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে এবং মনে হয় যে এটা উপকারী, তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী এরকম আলোচনাগুলো শোনার জন্য, আর লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।